পৌষ পার্বণের আরও একটি বিখ্যাত পিঠে দুধ পুলি। খেতে তো ভীষণ ভালো লাগে, তবে বানানোর ক্ষেত্রে একটু প্রবলেম হয়, নয় ঠান্ডা হলে শক্ত হয়ে যায়, আবার অনেক সময় দেখা যায় দুধের মধ্যে দিলে পরে সেটা ভেঙেও যায়। তা আমি যে পদ্ধতিতে বানাবো, কোনো রকম সুজি, আটা, ময়দা ছাড়াই এরকম নরম থাকবে আর দুধের মধ্যে দিলে সেটাও কিন্তু ভেঙে যাবে না। তো চলো বানানো শুরু করা যাক। আমি অস্মিতা, সবাইকে welcome Asmita's Kadai. তো এর জন্য প্রথমেই লাগবে নারকেল। তো নারকেলটাকে আমি আগের দিনই ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম যাতে নরম হয়ে যায়, কারণ আমার কাছে এখানে কোনো কাটারি বা হাতুড়ি নেই। তা আমি যে হামালদিস্তা হয় না, হামালদিস্তার এই হাতুড়িটাকেই আমি ভাঙানোর জন্য, মানে নারকেল ভাঙার ক্ষেত্রে ব্যবহার করি। একটু প্রবলেম হয় ঠিকই, তবে ফ্রিজের মধ্যে যদি রেখে দেওয়া যায় তাহলে আমি দেখেছি খুব সহজেই কিন্তু এটা ভেঙে নেওয়া যায়। তো এবার এটাকে একটু কুড়িয়ে নিতে হবে। তো আমি একটু ভালো করে নারকেলটাকে আগে কুড়িয়ে নেব। যদি কোড়ানোর ক্ষেত্রে অসুবিধা হয় না, সেক্ষেত্রে একটু মিক্সিতে একবার কি দুবার ঘুরিয়ে নিলে সেটাও কিন্তু খুব সহজে এরকমভাবে নারকেল কোড়ানো যায়। তো আমি একটা এরকম কোনো স্টিলের কড়া বসিয়ে দিয়েছি এবং গরম হওয়ার আগেই আমি এখানে দিয়ে দেব নারকেল কোড়াগুলো। দিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব গুড়। এই সময় তো খেজুরের গুড়টা পাওয়া যাচ্ছে, আর খেজুরের গুড়ের ক্ষেত্রে টেস্টটাও ভীষণ ভালো হয়। তো এখানে আমি তিন চামচের মতো খেজুরের গুড় দিয়ে দিলাম। যদি আমি ওজনে বলি তাহলে এটা মোটামুটি পঞ্চাশ গ্রামের থেকে একটু বেশি খেজুরের গুড় এখানে রয়েছে। ভালো মতো করে একসাথে মিশিয়ে নেব। আর এখানে যেহেতু খেজুরের গুড়ের পরিমাণটা কম আছে না, খুব বেশি চিটচিটে এরকম ব্যাপারটা কিন্তু হবে না। এবার এর মধ্যে একটু স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দেব খোয়া ক্ষীর। সেটাকে গ্রেট করে নিয়েছি। খোয়া ক্ষীর না থাকলে সেটাকে কিন্তু একদম স্কিপ করা যেতে পারে, এমনি নারকেল পুর দিয়ে সেটাও কিন্তু খেতে বেশ ভালো লাগে। এবার ভালো মতো করে একসাথে মিশিয়ে নেব। নেওয়ার পর এরপর এর মধ্যে একটু আর একটু গন্ধ যাতে ভালো হয় তার জন্য কয়েকটা এলাচকে আমি জাস্ট এরকমভাবে একটু হামালদিস্তাতে থেতো করে নেব। নিয়ে এটার খোসা শুদ্ধই আমি এটা দিয়ে দেবো, তাহলে সেন্টটা কিন্তু বেশি ভালো হয়। তো এর হাফটার মতো আমি দিয়ে দেবো এখানে, আর হাফটা মানে এলাচ গুঁড়োর হাফটা রেখে দিয়েছি, পরবর্তীতে আমরা সেটা ব্যবহার করব। এরপর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ কিশমিশ, এটা টেস্টটা আরও একটু বাড়িয়ে তুলবে পুরটার। আর যদি মনে হয় কিশমিশ নেই সেটাও কিন্তু স্কিপ করা যেতে পারে। এবারে হাত দিয়ে একটু চেক করে নেব, যখন দেখব যে এখান থেকে তেল ছাড়তে শুরু করেছে, মানে নারকেলের যে তেলটা সেটা ছাড়তে শুরু করেছে, তো সেই সময় তার মানে আমাদের এটা হয়ে গেছে। তো পুরটাকে আমরা তুলে নিলাম একটা থালাতে একটু ঠান্ডা করার জন্য। এবারে আমরা পুলিটাকে রেডি করে নেব। তো তার জন্য আমি এরকম একটা ফ্রাইং প্যান আগে বসিয়ে নিলাম। তার মধ্যে নিয়ে নিতে হবে চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিয়েই আমরা পুলিটাকে বানাবো। তো এখানে কেনা চালের গুঁড়ো দিয়েই কিন্তু আমি তৈরি করছি। তো তিন কাপ ভরে নিয়ে নিলাম চালের গুঁড়ো।
গুঁড়োটাকে একটু খুব ভালো মতো করে একদম কম আঁচে একটু রোস্ট যাকে বলে সেরকম করে নেব, তাহলে না এর গন্ধটাও যেমন ভালো হবে আর এটা অনেকক্ষণ পর্যন্ত নরমও থাকবে। এবারে আরও একটা এরকম কড়া বা সসপ্যান বসিয়ে দেব, তাতে নিয়ে নেব তিন কাপ জল। মানে আমি তিন কাপ নিয়েছিলাম চালের গুঁড়ো, তার এগেনস্টে তিন কাপ নিয়ে নিতে হবে জল। এবার জলটাকে গরম করে নেব। যখন দেখব জল থেকে জাস্ট এরকম বিন্দু বিন্দু ব্যাপারটা এসেছে, সেই সময় কিন্তু আমরা যে চালের গুঁড়োটা ছিল সেটাকে দিয়ে দেব। কখনোই কিন্তু ফোটাবো না, ফোটালে পরে কিন্তু চালের গুঁড়োটা অর্ধেক সেদ্ধ হয়ে যাবে, সেটাও যেমন শক্ত হয়ে যাবে, আবার ঠান্ডা জলের মধ্যে আমরা যদি এটা দিই তাহলে সেটাও কিন্তু একদম শক্ত শক্ত পুলিটা চলে আসবে। কাজেই জলটা একদম এরকম অবস্থাতেই আমাদের চালের গুঁড়োটা দিতে হবে। এটা কিন্তু ঠিকঠাক রাখলে পুলি একদম ভালো হবেই। এরপর আমরা নামিয়ে নেব। জাস্ট এটাকে জলের সাথে গুঁড়োটাকে একটু ভালো মতো করে মিশিয়ে নিলাম, আর কিচ্ছু করতে হবে না। এবারে এখান থেকে কিছুটা পরিমাণ আগে একটা ডো তুলে নেব, নিয়ে বাদবাকিটা আবার ঢেকে রেখে দেব যাতে ওটা আবার পুরোপুরি ঠান্ডা না হয়ে যায়। এরপর এটাকে খুব ভালো করে হাত দিয়ে এটাকে মেখে নিতে হবে। আর এর মধ্যেই মাঝে মাঝে শুকনো চালের গুঁড়ো এরকমভাবে দিতে থাকবো, দিয়ে অল্প অল্প করে এরকম শুকনো চালের গুঁড়ো দেবো। আবারও খুব ভালো মতো করে হাত দিয়ে মেখে যে শুকনো চালের গুঁড়োটাকে সেটা এর মধ্যে একদম মিশিয়ে দিতে হবে, মানে ডোর মধ্যে শুকনো চালের গুঁড়োটাকে মিশিয়ে দেবো। আবারও তাই ওরকমই শুকনো চালের গুঁড়ো নিয়ে নেব, নিয়ে ভালো মতো করে এরকম মেখে মেখে এটাকে একদম শুকনো চালের গুঁড়োটাকে ডোর সাথে মিশিয়ে ফেলতে হবে। এর জন্য কিন্তু খুব ভালো হবে পুলিটা, একদম নরম তুলতুলে যাকে বলে, একটুকু শক্ত হবে না। এরপর এই কোনো একটা বড় একটা রুটির মতো আমরা এটা বেলে নেব। এখানে ছোট বড় টেরা বেকার কোনো ব্যাপার নেই, যেমন ইচ্ছে তেমন করে আমরা জাস্ট একটা বড় রুটির মতো বেলে নেব। নিয়ে ছোট একটা বাটি নেব, বাটির সাহায্যে এরকম গোল গোল করে কেটে নেব, তাহলে যেমন সবগুলো মোটামুটি সাইজ একই রকম হবে আর দেখতেও পুলিগুলো একই রকম হয়ে যাবে। তো এখানে এরপর এই ছোট ছোট যে লুচিগুলো বানালাম সেই লুচির মধ্যে পুরটাকে ভালো মতো ভরে এই সময় কিন্তু মুখটাকে খুব ভালো মতো করে এঁটে দিতে হবে। দিয়ে খুব ভালো মতো মুখটা বন্ধ করে এরকম জাস্ট পিঞ্চ করে করে এটাকে ঘোরাতে হবে। আমার থেকে ভালো অনেকেই এরকম ডিজাইনটা পারো, তবে যারা পারে না আমি তাদেরকেই এটা দেখাচ্ছি যে আমি এরকমভাবেই বানাই। অ্যাকচুয়ালি আমি কিন্তু এখানে শেখাচ্ছি না, আমি কেমন করে বানাই সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো এভাবেই পুলিগুলো বানালাম। আর আরও একটা ভাবে যেটা খুব কমন বানানো যায় সেটা হচ্ছে পুলিটাকে মানে লেচিটাকে খুব ভালো মতো করে আগে রাউন্ড করে নিয়ে তারপর এর মধ্যে এরকম একটা বাটি তৈরি করে একদম পুরটাকে বেশি করে ভরে ভালো মতো করে মুখটাকে এঁটে দিয়ে জাস্ট এরকম করে বন্ধ করে দেওয়া যায়। এটা তো সব থেকে সহজ এটা বানানো, তবে যেমনই বানাও না কেন সেখানে কিন্তু পুরটা যেন না বেরিয়ে যায় সেইভাবে এটাকে বানিয়ে ফেলতে হবে। তো দেখো এটাও আমার তৈরি হয়ে গেল।
আর আমি এখানে না কিছুটা ছোট ছোট করে চুষির মতো বানিয়ে নেব। এটা আমার দিদাকে আমি দেখতাম পুলির সাথে না এরকম ছোট ছোট করে চুষি বানিয়ে নেয়, সেটা না পুলির টেস্টটা অনেক গুণ বাড়িয়ে দেয়, এত ভালো লাগে খেতে, জাস্ট যে গ্রেভিটা হবে সেই গ্রেভিটার জন্য। তো এখানে পুলিগুলো আমার মোটামুটি সবগুলোই বানানো হয়ে গেল। এটা বানাতে কিন্তু একটু সময় লাগে, মানে পুলিগুলো একটা একটা বানাতে হয় তো। এবারে একটা সসপ্যান বসিয়ে দিলাম, তাতে একটু জল দিয়ে নিলাম যাতে নিচে না লেগে যায়। এবারে দুধ নিয়ে নেব। আমি এখানে দেড় লিটার দুধ নিয়ে নিয়েছি, ফুল ক্রিম। আর বাড়িতে গরুর দুধ থাকলে সে তো কোনো কথাই নেই, আমি প্যাকেটেরই ফুল ক্রিম কাউ মিল্ক নিয়ে নিয়েছি। এবার গন্ধের জন্য দুটো তেজপাতা দিয়ে নিলাম, দিয়ে এটাকে খুব ভালো মতো করে আগে দুধটাকে ফুটিয়ে নিতে হবে। যখন দুধটা এরকম ফুটতে থাকবে, এর ভেতরে যখন সরটা উঠবে সেই সরটাকে আমরা ওর মধ্যে ভালো করে মিশিয়ে নেব। এবার দুধটা যখন খুব ভালো মতো ফুটে যাবে তখনই কিন্তু আমরা আস্তে আস্তে যে পুলিগুলো বানিয়েছিলাম খুব সাবধানে এই সময় আস্তে আস্তে করে আমরা পুলিগুলোকে ছেড়ে দেব। দেওয়ার পর এরপর আমরা এর মধ্যে দিয়ে দেব যে আমরা চুষিগুলো বানিয়েছিলাম সেই চুষিগুলোকে এই সময় দিয়ে দেব। আর দেওয়ার পর না আমরা এই সময় একদম এটাকে ধরবো না, মোটামুটি পাঁচ মিনিট একদম এইভাবেই এটাকে সেদ্ধ হওয়ার জন্য রেখে দেব। এই সময় যদি বেশি আমরা এটাকে নাড়াচাড়া করি এটা কিন্তু একদম ভেঙে যাবে, খুব চান্স আছে। তো এরপর যখন এটা পাঁচ মিনিট হয়ে যাবে তখন কিন্তু আবার অবশ্যই একটুখানি হাতা বা খুন্তি দিয়ে এটাকে নেড়ে চেড়ে দিতে হবে, না হলে কিন্তু নিচের দিকে বসে যাবে। তো এখন দেখো দেখতে পাচ্ছি কালারটা দেখেই বোঝা যাচ্ছে যে এটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তাও যদি মনে হয় তো হাত দিয়ে এটাকে একটু চেক করে নেওয়া যেতে পারে। এই সময় দিয়ে দেব গুড়টা, মানে সেদ্ধটা হয়ে যাবে তারপর আমরা দিয়ে দেব গুড়। তো এখানে আমি খেজুরের গুড় দিয়ে দিলাম, আর এখানে চিনি চাইলে চিনিও দেওয়া যেতে পারে, তবে খেজুরের গুড়ের টেস্ট অবশ্যই ভীষণ ভালো হয়। যারা পিঠে ভালোবাসে তাদের কাছে এই দুধ পুলিও কিন্তু ভীষণ প্রিয় হয়ে যায়। তো এটা মোটামুটি হয়েই গেছে। এটা এখন আমি ওভেনটাকে একদম অফ করে দেবো। তো এটা তুলে একটা দেখাচ্ছি। তো এটা যদি মনে হয় তাহলে এই যে আবারও বললাম হাত দিয়েও চেক করা যেতে পারে। এবার এটাকে ঢেকে আমি রেখে দেবো। আর পিঠে সবসময় ঠান্ডা ঠান্ডাই ভালো লাগে। আমি এটা রাতে করেছিলাম, এবার পরের দিন সকালবেলায় এটাকে নিয়ে এসেছি। তো দেখো একদম খুব ভালো মতো করে জমে গেছে। অনেকে এটা আবার হয় না যে একদম দুধ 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 ব্যাপারটা থাকে, মানে লিকুইড ব্যাপারটা থাকে সেটা বানায়। তবে আমাদের বাড়িতে সাধারণত এইরকমই যে একদম ঘন একটা গ্রেভি তৈরি হয়ে যায়, মানে ক্ষীরের মতো, সেটাকেই তৈরি করে। তো আমিও ঠিক ওইভাবেই তৈরি করলাম। তো তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো জানাতে পারো। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ফেসবুকে ফলো করো। আর এবারে আমি একটু কেটে দেখাচ্ছি, তো কাটাতে দেখেই বুঝতে পারলে যে এটা কতটা নরম হয়েছে। আর এটা কিন্তু একদম পরের দিন ঠান্ডা ঠান্ডাই দেখাচ্ছি। এইভাবে বাড়িতে ট্রাই করে দেখো, আর কেমন হলো সেই ফিডব্যাকটা আমায় জানাতে ভুলো না। আজকে এ পর্যন্তই। এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। টাটা।